বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন অনিদ্রা বা ইনসোমনিয়া রোগ নিরাময় হোমিওপ্যাথি চিকিৎসার চতুর্থ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীদের অনিদ্রা নিয়ে। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে প্যাসিফ্লোরা ইনকার্নেটা। এই ওষুধটি নার্ভ সিস্টেমের উপর সবচেয়ে ভালো কাজ করে, অর্থাৎ নার্ভ সেন্টারের উপর ইহার প্রধান ক্রিয়া প্রকাশ পায়। যে সকল রোগীদের উচ্চ রক্তচাপের কারণে অনিদ্রা দেখা দেয় এবং চোখে বেদনা, মাথায় বেদনা ইত্যাদি প্রকাশ পায়, পাশাপাশি অম্ল বা পেটে বায়ুজনিত সমস্যা দেখা দেয়, অর্থাৎ পেটে প্রচণ্ড গ্যাস হয়, পেট ফাঁপ থাকে ইত্যাদি লক্ষণে এই প্যাসিফ্লোরা ইনকার্নেটা মাদার টিংচার ওষুধটি অসাধারণ ভূমিকা রাখে। বিশেষ করে এই ওষুধটি প্রতিদিন রাতে ঘুমানোর ঠিক 20 মিনিট পূর্বে আধা কাপ পানির সাথে 15 ফোঁটা ঔষধ একত্রে ভালোভাবে মিশিয়ে ভরা পেটে সেবন করুন। দেখবেন আপনার অনিদ্রাজনিত সমস্যা ইনশাল্লাহ খুব সহজেই নিরাময় হয়ে যাবে। এছাড়াও যে সকল রোগীদের হৃদযন্ত্রের পীড়া রয়েছে, অর্থাৎ সামান্য পরিশ্রম করলেই খুব শ্বাসকষ্ট হয়, বুক ধড়ফড় করে, এমনকি সেই শব্দ নিজ কানে শুনতে পাওয়া যায়, বিশেষ করে বুকে হাত দিলে। এভাবে যদি আপনারা বুকে হাত দেন, দেখবেন ধুক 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 এই ধরনের একটা বড় ধরনের শব্দ হয়। শারীরিক অবস্থা দুর্বলতা প্রকাশ পায়, ব্রেনে এক ধরনের চাপ অনুভব করে। তাদের জন্য এই প্যাসিফ্লোরা ঔষধের পাশাপাশি আমরা আরো একটা ঔষধের নাম বলছি হোমিওপ্যাথি, যে ওষুধটি সেবন করলে একটা অসাধারণ সমস্যা থেকে মানুষ মুক্তি পাবে। প্রিয় ভাইরা, হোমিওপ্যাথি একটি অসাধারণ প্রাকৃতিক চিকিৎসা বিজ্ঞান। আমরা আজকে যেই প্রথম ওষুধটি এবং এখন যেই ওষুধটি বলতে চাচ্ছি, এই ওষুধটি কেউ যদি নিয়মিত ব্যবহার করে তাদের ক্ষেত্রে অনেকাংশে হার্ট অ্যাটাক এমনকি ব্রেন স্ট্রোকের মতো সমস্যার ঝুঁকি কমাতে সক্ষম। প্রিয় ভাইরা, আসুন এবার আমরা জানি ওষুধটির নাম কি। ওষুধটির নাম হচ্ছে ক্রেটেগাস অক্সি। এই ওষুধটির মাদার টিংচার প্রতিদিন সকালে 15 ফোঁটা ঔষধ আধা কাপ পানির সাথে ভরা পেটে কিছুদিন নিয়মিত সেবন করুন। দেখবেন আপনার হৃদযন্ত্রের পীড়া, অনিদ্রা জাতীয় সমস্যা খুব সহজে নিরাময় হয়ে গেছে। অনেক গাদা গাদা ওষুধ খেতে হবে না। এই ওষুধগুলোর ন্যূনতম সাইড এফেক্ট হোমিওপ্যাথিতে আজ পর্যন্ত এরকম কোনো উপসর্গ দেখা যায়নি।
আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, এটি একটি বিজ্ঞানসম্মত প্রাকৃতিক চিকিৎসা বিজ্ঞান। এছাড়া আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। আমাদের সাথে সবাই থাকবেন, আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।